পরিবার হলো একটি সামাজিক বন্ধন ও ঘনিষ্ঠ সম্বন্ধ দ্বারা সম্পর্কিত ব্যক্তিদের একটি গোষ্ঠী। পরিবারের সবার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত বেশ আনন্দদায়ক। একটা সময় ছিল যখন ছোট ছিলাম, তখন পরিবারের সবাই মিলে একই ছাদের নিচে বসবাস করতাম। তো বয়স বাড়ার সাথে সাথে কাজের সূত্রে কিংবা বৈবাহিক সূত্রে এক একজন এক এক জায়গায় বসবাস করে। তো সবাই মিলে একসাথে হওয়াটাও বেশ কঠিন ব্যাপার। তো কিছুদিন আগে আমরা সবাই মিলে ঠিক করেছি আমরা সবাই একসাথে হব, বেশ মজা হবে। কিন্তু আমাদের তিন বোন আমরা একসাথে হয়েছি বাবা মা সহ। সেজ বোন তার ব্যস্ততার কারণে আসতে পারেনি। কিছুদিন আগে বাবা মা ও আমার দুই বোন ওদের পরিবার নিয়ে এসেছিল malaysiaতে। তো আমরা তিন বোন, আমাদের পরিবার ও বাবা মা, আমরা সবাই মিলে 2-3 সপ্তাহ বেশ হই হুল্লোড় করে কাটিয়েছিলাম। বেশ কয়েক বছর পরে আমরা একসাথে হয়েছিলাম। বাবা মা এসেছিল ইউএসএ থেকে, ওনারা থাকেন নিউ ইয়র্কে, আর দু বোন থাকে বাংলাদেশে। সবাই মিলে আমরা যখন একসাথে হয়েছি, কী যে আনন্দ হয়েছে যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। যেখানে যেতাম সবগুলো দল বেঁধে একসাথে সময় কাটাতাম। বোনরা দেশ থেকে আসার সময় নিয়ে এসেছিল দেশীয় খাবার। উহ, কী যে মজা করে খেয়েছি। এইদিকে মা বাবা আমেরিকা থেকে নিয়ে এসেছে আমাদের পছন্দের খাবার। আমরা ঠিক করেছিলাম বাসায় একদিনও রান্না করে খাবো না, আমরা বাইরে বাইরে ঘুরবো আর ওখান থেকে মালয়েশিয়ান খাবারের টেস্ট নেব, তো এরপরে আমরা বাসায় ফিরবো। কিন্তু না, ওই যে মা আছে, মায়ের রান্নার স্বাদ অতুলনীয়। মা একটু তেল ঝাল না দিলেও সে খাবার হয় স্বাদে গুণে অসাধারণ। আর দেশ থেকে বোনরা নিয়ে আসছে মজাদার সব খাবার। ছিল ইলিশ মাছ, ছিল শিম, তখন শীতকালের নতুন তরকারিগুলো। আহ, এগুলো না খেয়ে কি বাইরে যাওয়া যায়? তখন ছোট বোন বেশি হেল্প করতো মাকে কিচেনে। সে তার বাচ্চার জন্য খাবার প্রিপারেশান বা তৈরি করার সময় সে আমাদের সবার জন্য তরকারি কি রান্না হবে সে সবগুলি তৈরি করে দিত মাকে। তো এভাবেই আমরা এক একজন এক একটা কাজ করে আমরা বেরিয়ে পড়তাম। সাথে কখনো খেয়েছি বাইরে খাবার, কখনো বা বাসায়। আমরা হলাম মাছে ভাতে বাঙালি। বাঙালি খাবার না হলে আমাদের চলে না। এই যেমন আমরা ঠিক করেছি আজ বিকেলে বাইরে যাব, কিন্তু না, বাইরে গেলে বাইরের খাবার খেয়ে আসবো না, বাসায় এসে আমরা খাবো মুড়ি চানাচুর কিংবা ফুচকা। তো এই আর কি, এভাবেই আমরা প্রতিটা দিন বাচ্চাদের নিয়ে মা বাবা সহ আমরা বেশ মজার সময় কাটিয়েছি। ওদের আস্তে আস্তে যাওয়ার সময় হয়ে এলো, যখন চলে যাবে সে কি মন খারাপ, সেই মন খারাপ এখনও কাটেনি। বারবারই স্মরণ করি, ইস তোরা চলে আয়, আবার আয়, আমরা একসাথে মজা করি, কি ভালো হতো এক দেশে যদি আমরা সবাই থাকতাম। তো ভিউয়ার্স, এভাবেই আমাদের সময়গুলো কেটে গেল। আমরা যে কি মজা করেছিলাম বাসায়। এই ছোটো বোন, এই তুই আজকে খিচুড়ি করে ফেল, মা তোমার হাতের এই রান্না একটু খেতে হবে। আর বাচ্চাগুলোও দিদুভাই খাবার খেয়ে এত মজা করে বলে, মামুনি দিদুভাই কি মজা করে রান্না করে। তো ভিউয়ার্স, এইভাবে আমরা আমাদের সময়গুলো পরিবারের সবার সাথে কাটিয়েছিলাম। ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আমাদের জন্য আশীর্বাদ করবেন, আর আপনারাও সবাই ভালো থাকবেন। তো পুরো ভিডিওটি দেখুন, চলুন তাহলে।